হারিয়ে যাওয়া লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে শ্যামনগরে আয়োজিত সারা বাংলা বাউল ফকির উৎসব। হারিয়ে যাওয়া লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে আজ থেকে পঁচিশ বছর আগে উদ্যোগী হয়েছিল শ্যামনগর লোক সংস্কৃতি মঞ্চ, যার অন্যতম কর্ণধার প্রখ্যাত লোকশিল্পী অমল বাওয়ালি। উৎসব শুরুর প্রথম দিকে অমলবাবুকে অনেক টিপ্পনিও শুনতে হয়েছিল, যদিও পরবর্তীতে তাকে দেখেই অনেক বাউল উৎসব শুরু করেন। বৃহস্পতিবার রাতে শ্যামনগর ঋষি অরবিন্দ বিদ্যানিকেতনের মাঠে আয়োজিত সারা বাংলা বাউল ফকির উৎসবের রজত জয়ন্তী বর্ষের শুভ সূচনা করলেন প্রখ্যাত লোকশিল্পী ভজন দাস বৈরাগ্য। হাজির ছিলেন নৈহাটি বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ রতন কুমার নন্দী সহ বিশিষ্টজনেরা। বাউল ফকির উৎসবের অন্যতম উদ্যোক্তা লোকশিল্পী অমল বাওয়ালি বলেন, লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর আজ থেকে পঁচিশ বছর আগে তিনি বাউল মেলার আয়োজন করেছিলেন। এখনও উৎসবের জনপ্রিয়তা তুঙ্গে। যদিও একটা সময় অনেকেই বাউল উৎসব নিয়ে টিপ্পনি করেছিলেন, এখন তারাই আবার বাউল উৎসবে মজেছেন। এখানেই তার উৎসবের সফলতা। অপরদিকে শিল্পী গৌতম পালের কথায় লোক সঙ্গীতকে বাঁচিয়ে রাখতে বাউল ফকির উৎসবের উদ্যোগ নিয়েছিলেন শ্যামনগরের বাসিন্দা লোকশিল্পী অমল বাওয়ালি। তার হাত ধরে উৎসবের মঞ্চ থেকেই আজ অনেকে অখ্যাত শিল্পী প্রতিষ্ঠিত হয়েছেন। সম্ভবত এটাই বাউল ফকির উৎসবের সার্থকতা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কিছু শুরু করেছিলাম, সবটা তো মেলে না, তবে তার এইট্টি পার্সেন্ট মিলে গেছে। আমি জানতাম একদিন মানুষ এখন বুঝতে না পারলেও, ভুল বুঝলেও, ভুল বোঝার সাধারণত হয় না বোঝার কারণে। আমি কি করতে চাইছি এইটা না বোঝার কারণে ভুল বুঝি সৃষ্টি হয়। বুঝতে পারি না তখন কি বাউল ফকির কি জিনিস অনেকেই জানতো না। উত্তর চব্বিশ পরগনায় কোথাও বাউলের অনুষ্ঠান হতো না। আমার পরে বহু সরকারি অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে, কেন হয়ে গেছে তাও জানি না, কিন্তু এটাকে আমি একদম প্রাণের মতো আঁকড়ে ধরেছিলাম। আমি মনে করি আমি সফল। তার কারণ যারা তখন না বুঝতে পেরে বাধা দিয়েছিল বা কুৎসা রটাচ্ছিল, তারা এখন দেখি কাছে আসছে, ভালোবাসার চেষ্টা করছে। এটাই তো আমার জিত।
এক সৌভাগ্য যে এরকম একজন গীতিকার সুরকারের সাথে আমার পরিচয় হয়েছিল এবং বাংলার হারিয়ে যাওয়া সেই লোকসঙ্গীতের বিভিন্ন ধারা, সেই ধারাকে উনি আজ থেকে পঁচিশ বছর আগে যে বীজ বপন করেছিল শ্যামনগরের মাটিতে, আজ রজত জয়ন্তী বর্ষ এবং এত মানুষ সাড়া দিয়েছে, বহু মানে অখ্যাতনামা শিল্পী এখান থেকে প্রতিষ্ঠা পেয়েছে। তাই এই মঞ্চ আজকে সফল, সকলকে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ। গৌতম পাল।
আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান করব, সূচনা করব সারা বাংলা বাউল ফকির উৎসবে। সকলকে অনুরোধ করব এই সামনেটায় কেউ আসবেন না, সকলকে অনুরোধ করব এই সামনেটায় কেউ আসবেন না। মনোতোষ আমাকে বারবার বলে দিয়েছে, প্রচুর তার রয়েছে, আর আমরা ধন্যবাদ জানাই মনোতোষ দাকে, উনি যেভাবে আমাদের সাউন্ড দিয়ে প্রত্যেক বছর সহায়তা করেন, কারণ এত বড় উৎসব ওনাদের মতো মানুষদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আমরা এই মুহূর্তে শ্যামনগর লোক সংস্কৃতি মঞ্চ আয়োজিত সারা বাংলা বাউল ফকির উৎসব রজত জয়ন্তী বর্ষের শুভ সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। শ্রদ্ধেয় ভজন দাস বৈরাগ্য মহাশয় সহ অন্যান্য সমস্ত অতিথিবর্গকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান পর্বকে সুন্দর করে তোলবার জন্য। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সারা বাংলা বাউল ফকির উৎসব দু হাজার চব্বিশের আমাদের শেষ শুভ সূচনা হলো পঁচিশতম বর্ষে। এরপর তুলসী বেদিতে ধূপ প্রজ্বলন, একটা সুন্দর আলোক উজ্জ্বল মুহূর্ত। সারা বাংলা বাউল ফকির উৎসব দু হাজার চব্বিশে আরতি।
শ্রী গুরু প্রেমানন্দের তাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এরপর ভজন দাস বৈরাগ্য মহাশয়কে বরণ করে নেব। অমলদার হাতে একটু মাইক্রোফোন তুলে দেব।
ডাকলে আমরা কাছে পাই। সাধনদা তো আর নাই, ভজনদাকে পেলাম। আপনারা একটা জোর করে ভজনদার নামে একটা হাততালি দিন।
তো ভজন দাস বৈরাগ্যকে এই মুহূর্তে বরণ করে নেব। শ্যামনগর লোক সংস্কৃতি মঞ্চ আয়োজিত বাউল ফকির উৎসব দু হাজার চব্বিশের সূচনা পর্বে যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে লাইভ দেখছেন, আপনাদেরকে শ্যামনগর ঋষি অরবিন্দ স্কুল মাঠে স্বাগত। আজ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক বছরের মতো এই অনুষ্ঠান হবে। আমার এই পাশে অনেক গুণী মানুষ রয়েছেন, বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি এবং ঋষি বঙ্কিম গবেষণাগারের অধ্যক্ষ, একটা জোরে করতালি হোক ডক্টর রতন নন্দী মহাশয়ের জন্য। আমার এই পাশে রয়েছেন উভয় বঙ্গের, হ্যাঁ কমিটির দাদা সবসময় খুব আপনত্ব কথা বলেন। দাদার পরিচয়টা একটু দিন। দাদা হচ্ছেন কবি সুধাকর বিজয় সরকার এর সুযোগ্য পুত্র কাজল অধিকারী, একটা জোরে করতালি, অনেক অনেক অভিনন্দন। এপাশে খোকন পোদ্দার মহাশয়, যাকে ছাড়া এই অনুষ্ঠান এবার সম্ভবই হতো না, সেই মানুষটি। আর এবার আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় ভজন দাস বৈরাগ্য মহাশয়কে। বরণ করে নেবেন মাননীয় খোকন পোদ্দার মহাশয়। একটা জোরে করে করতালি সকলে মিলে। আমরা ধন্যবাদ জানাই সমস্ত সাংবাদিক বন্ধুদের যারা আজকের এই অনুষ্ঠান মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।